ক্লাস 10-এর ছাত্রছাত্রীদের আগামী মাসের শুরুতেই রয়েছে সেকেন্ড ইউনিট টেস্টের পরীক্ষা। আজকে ভৌত বিজ্ঞানের সেকেন্ড ইউনিট টেস্টের একদম অধ্যায়ভিত্তিক 2, 3 এবং যে অঙ্কগুলি ইম্পর্টেন্ট তার সাজেশান তোমাদের দিয়ে দেবো। পাশাপাশি তোমাদের জানাতে চাই 7টা বিষয়ের বাংলা, অঙ্ক, ইংরেজি, ইতিহাস, ভূগোল, জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞানের গোটা সিলেবাসের অধ্যায় ভিত্তিক এমসিকিউ, এসএকিউ, বড় প্রশ্ন, বিগত 10 বছরের মাধ্যমিকের বোর্ড পরীক্ষার প্রশ্নপত্রের সমাধান একদম অধ্যায়ভিত্তিক আমরা উত্তরসহ পিডিএফ দিয়েছি। সেখানে তোমাদের সুবিধাটা কি, যেহেতু চ্যাপ্টার ওয়াইজ নোটসটা দেওয়া রয়েছে, তোমাদের সেকেন্ড ইউনিট টেস্টেও কাজে লাগবে, টেস্ট পরীক্ষায়ও কাজে লাগবে, আর ফাইনাল পরীক্ষায় তো 100% কমন পাবে। সেই ভিডিওগুলি দেখার জন্য যদি ইন্টারেস্টেড থেকে থাকো, এই ভিডিও ডেসক্রিপশানে দেওয়া আছে Madhyamik 2026 All Subject Notes বলে একটি প্লেলিস্টের লিঙ্ক, সেখানে গেলে সমস্ত ভিডিওসগুলো পেয়ে যাবে। এবং আগামী দিনে আরও অনেক গুরুত্বপূর্ণ ভিডিও তোমাদের জন্য আসতে চলেছে, তাই যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করা হয়ে থাকে তোমাদের কাছে অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেওয়ার জন্য, যাতে আগামী দিনে কোনো রকমের ভিডিও এবং আপডেটস তোমাদের আর মিস না হয়। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি।
প্রথমে রাসায়নিক গণনা থেকে যে অঙ্কগুলো আসে, কিছু টাইপের অঙ্ক বলে দিই। হুবহু তো অঙ্ক কমন পাওয়া যায় না, তবে এই টাইপগুলো প্র্যাকটিস করলে খুব আরামসে যে কোনো অঙ্ক রাসায়নিক গণনা থেকে করতে পারবে। প্রথম প্রশ্ন, ফেরাস সালফাইডের সঙ্গে লঘু সালফিউরিক অ্যাসিডের বিক্রিয়ায় 1.7 গ্রাম হাইড্রোজেন সালফাইড গ্যাস পেতে কত গ্রাম ফেরাস সালফাইড প্রয়োজন হবে, যেখানে ফেরাস 56, সালফার 32, হাইড্রোজেনের 1, পারমাণবিক ভর বলে দেওয়া আছে। নেক্সট, 63 গ্রাম লোহিত তপ্ত লোহার উপর দিয়ে স্টিম চালনা করলে কি পরিমাণ হাইড্রোজেন গ্যাস পাওয়া যাবে? এসটিপিতে ওই গ্যাসের আয়তন কত হবে, যেখানে ফেরাসের পারমাণবিক ভর 56। নেক্সট, 10 গ্রাম CaCO3 মানে ক্যালসিয়াম কার্বনেটের সঙ্গে লঘু হাইড্রোক্লোরিক অ্যাসিডের বিক্রিয়ায় কার্বন ডাই অক্সাইড গ্যাস উৎপন্ন হয়, এক্ষেত্রে কত গ্রাম কার্বন ডাই অক্সাইড এবং CO2 এর কতগুলি অণু উৎপন্ন হবে, যেখানে ক্যালসিয়ামের পারমাণবিক ভর 40। নেক্সট, কত গ্রাম KClO3কে উত্তপ্ত করলে উত্তপ্ত অক্সিজেন 2.5 গ্রাম হাইড্রোজেনকে সম্পূর্ণভাবে জারিত করে জলে পরিণত করবে, যেখানে পটাশিয়ামের ভর পারমাণবিক ভর বলে দেওয়া হয়েছে 39, ক্লোরিনের 35.5, অক্সিজেনের 16। নেক্সট, 130.8 গ্রাম দস্তা লঘু সালফিউরিক অ্যাসিড H2SO4 এর সঙ্গে সম্পূর্ণরূপে বিক্রিয়া করলে কত গ্রাম H2 উৎপন্ন হবে, আর এসটিপিতে উৎপন্ন হাইড্রোজেনের আয়তন কত, যেখানে জিঙ্কের ভর 65.4। নেক্সট, 10 গ্রাম CaCO3 এর HCl এর বিক্রিয়ায় কত গ্রাম কার্বন ডাই অক্সাইড উৎপন্ন হবে এবং কার্বন ডাই অক্সাইডের আয়তন এসটিপিতে কত হবে। নেক্সট, 6 গ্রাম কার্বনকে সম্পূর্ণরূপে পোড়ানোর জন্য প্রয়োজনীয় অক্সিজেন কত গ্রাম পটাশিয়াম ক্লোরেটকে উত্তপ্ত করে পাওয়া যাবে, যেখানে কার্বনের ভর 12, পটাশিয়ামের 32, ক্লোরিনের 35.5, অক্সিজেনের 16। নেক্সট, কত গ্রাম CaCO3 এর সাথে অতিরিক্ত লঘু HCl যোগ করে 66 গ্রাম কার্বন ডাই অক্সাইড উৎপন্ন করবে, যেখানে ক্যালসিয়ামের ভর 40, কার্বনের 12, অক্সিজেনের 16। নেক্সট অধ্যায় তাপের ঘটনাসমূহ। প্রথম প্রশ্ন, স্থির চাপে গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্ক কাকে বলে, এর মান কত?
নেক্সট, কঠিনের ক্ষেত্রেও প্রসারণ গুণাঙ্কের সংজ্ঞা দাও, এর এসআই একক কি? নেক্সট, তরলের প্রকৃত প্রসারণ গুণাঙ্ক ও আপাত প্রসারণ গুণাঙ্কের সংজ্ঞা দাও, এদের মধ্যে সম্পর্কটি লেখো। নেক্সট, দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্কের সংজ্ঞা দাও, তাপ পরিবাহিতার এসআই একক কি? নেক্সট, তাপ পরিবাহিতাঙ্ক বলতে কি বোঝো, একই সাথে কোন পদার্থের তাপ পরিবাহন ক্ষমতা সর্বোচ্চ? নেক্সট, লোহার দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক 12 × 10⁻⁶ পার ডিগ্রি সেন্টিগ্রেড বলতে কি বোঝো? নেক্সট, লোহার আয়তন প্রসারণ গুণাঙ্ক 36 × 10⁻⁶ পার ডিগ্রি সেন্টিগ্রেড বলতে কি বোঝো? নেক্সট অধ্যায়ে চলে যাব চলতড়িৎ। প্রথম প্রশ্ন, রোধাঙ্কের সংজ্ঞা দাও। নেক্সট, তড়িৎচালক বল ও বিভব প্রভেদের মধ্যে পার্থক্য লেখো। নেক্সট, একটি বৈদ্যুতিক বাতির গায়ে 220 ভোল্ট 100 ওয়াট লেখা আছে, এর অর্থ কি? নেক্সট, বৈদ্যুতিক হিটারে ব্যবহৃত, এখানে ব্যবহৃত কথাটা আসবে না, বৈদ্যুতিক হিটারে নাইক্রোম তার ব্যবহার করা হয় কেন? নেক্সট, অ্যাম্পিয়ারের সন্তরণ নিয়মটি লেখো। নেক্সট, শর্ট সার্কিট কি? নেক্সট, তড়িৎচুম্বকীয় আবেশ সংক্রান্ত লেঞ্জের সূত্রটি লেখো। নেক্সট, ওহমের সূত্রটি লেখো, একই সাথে ওহমের সূত্র থেকে রোধের সংজ্ঞা দাও। নেক্সট, গৃহস্থলীর বৈদ্যুতিক বর্তনীতে ব্যবহৃত বৈদ্যুতিক যন্ত্রগুলি সমান্তরাল সমবায়ে যুক্ত থাকে কেন? নেক্সট, গৃহস্থলীর বৈদ্যুতিক বর্তনীতে আর্থিং করা হয় কেন, বা প্রশ্ন এভাবেও দিতে পারে আর্থিং কি? নেক্সট, ফ্লেমিংয়ের বাম হস্ত নিয়মটি লেখো। নেক্সট, তড়িৎ প্রবাহের তাপীয় প্রভাব সংক্রান্ত জুলের সূত্রগুলি লেখো, তিনটে সূত্র রয়েছে জুলের। নেক্সট একটা অঙ্ক, একটি বাড়িতে দুটি 60 ওয়াট বাতি এবং দুটি 80 ওয়াটের পাখা আছে। বাতি ও পাখাগুলি দৈনিক 5 ঘন্টা করে চলে, প্রতি ইউনিটের দাম 4 টাকা হলে এক মাসে কত খরচ হবে? নেক্সট, তড়িৎচালক বল ও বিভব প্রভেদের একটি সাদৃশ্য একটি বৈসাদৃশ্য লেখো। ওপরে এক পার্থক্য দেওয়া হয়েছিল, এখানে সাদৃশ্যও কিন্তু চাইতে পারে। নেক্সট, মুক্ত বর্তনীতে তড়িৎ কোষের তড়িৎচালক বলের সংজ্ঞা দাও, নেক্সট, কুলম্বের সূত্রটি লেখো, ব্যাখ্যা করো। নেক্সট, ডিসি অপেক্ষা এসি এর সুবিধা লেখো, অথবা প্রশ্ন এভাবেও দিতে পারে এসি ডিসি অপেক্ষা বিপজ্জনক কেন? নেক্সট অধ্যায়ে চলে যাব আমরা পরমাণু নিউক্লিয়াস। প্রথম প্রশ্ন, তেজস্ক্রিয়তা একটি নিউক্লিয় ঘটনা, ব্যাখ্যা করো। নেক্সট, নিউক্লিয় বন্ধন শক্তি কাকে বলে? একই সাথে প্রশ্ন এটাও দিতে পারে গোল্ড অর্থাৎ এজি, যার ভর সংখ্যা 197, পারমাণবিক সংখ্যা 79, তেজস্ক্রিয় নয়, কিন্তু রেডিয়াম যার ভর সংখ্যা 226 এবং পারমাণবিক সংখ্যা 88, তেজস্ক্রিয় কেন? নেক্সট, আলফা বিটা গামা রশ্মির ভর, আধান ও ভেদন ক্ষমতার তুলনা করো। নেক্সট, ইউরেনিয়াম 235 92 তেজস্ক্রিয় বিকিরণের শেষে Pb 207 82 এ পরিণত হয়, পরিবর্তনটিতে নির্গত আলফা ও বিটা কণার সংখ্যা নির্ণয় করো। নেক্সট, নিউক্লিয় বিভাজন ও নিউক্লিয় সংযোজনের দুটি পার্থক্য লেখো। নেক্সট, এক্স যার ভর সংখ্যা 235, পারমাণবিক সংখ্যা 92, সেখান থেকে হয়েছে এক্স 231, পারমাণবিক ভর সংখ্যার পারমাণবিক সংখ্যা 92, বিক্রিয়াটিতে কটি আলফা ও বিটা কণা নির্গত হয়েছে?
নেক্সট, নিউক্লিয় সংযোজন কাকে বলে? একটি উদাহরণ দাও। নেক্সট, নিউক্লিয় বিভাজন কাকে বলে? উদাহরণ দাও। নেক্সট, নিউক্লিয় সংযোজনের পূর্বে নিউক্লিয় বিভাজন ঘটানো আবশ্যক কেন? নেক্সট অধ্যায়ে যাব তড়িৎ প্রবাহ ও রাসায়নিক বিক্রিয়া। প্রথম, তড়িৎ বিশ্লেষ্য পদার্থ বলতে কি বোঝায়? উদাহরণ দাও। নেক্সট, তড়িৎ বিশ্লেষণের সাহায্যে অ্যালুমিনিয়াম নিষ্কাশনের জন্য যে গলিত মিশ্রণের তড়িৎ বিশ্লেষণ করা হয় তাতে বিশুদ্ধ অ্যালুমিনা ছাড়া আর কি কি থাকে? একই সাথে এই তড়িৎ বিশ্লেষণে ক্যাথোড ও অ্যানোড হিসেবে কি কি ব্যবহৃত হয়? নেক্সট, কোনটি তড়িৎ বিশ্লেষ্য কোনটি তড়িৎ অবিশ্লেষ্য চিহ্নিত করতে হবে। উদাহরণগুলি কি কি? চিনির জলীয় দ্রবণ রয়েছে, গলিত সোডিয়াম ক্লোরাইড রয়েছে, তরল হাইড্রোক্লোরিক অ্যাসিড রয়েছে, পারদ রয়েছে। নেক্সট, অম্লায়িত জলের তড়িৎ বিশ্লেষণের সময় ক্যাথোডে ও অ্যানোডে কি কি বিক্রিয়া সংঘটিত হয়? নেক্সট, তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিতে লোহার চামচের ওপর নিকেলের প্রলেপ দিতে তড়িৎ বিশ্লেষ্য ক্যাথোড ও অ্যানোড হিসেবে কি কি ব্যবহৃত হয়? নেক্সট, চিনির জলীয় দ্রবণ তড়িৎ পরিবহন করতে পারে না, কিন্তু সোডিয়াম ক্লোরাইডের জলীয় দ্রবণ পারে কেন? নেক্সট, তড়িৎ লেপন কাকে বলে? একই সাথে কপারের ওপর কোনো বস্তুর প্রলেপ দিতে, কপারের কোনো বস্তুর ওপর সিলভারের তড়িৎ লেপনে ক্যাথোডটি কি হবে? নেক্সট, কপার তড়িৎদ্বারের সাহায্যে কপার সালফেট দ্রবণের তড়িৎ বিশ্লেষণে ক্যাথোড ও অ্যানোড বিক্রিয়া দুটি লেখো। একই সাথে তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিতে অশুদ্ধ কপার ধাতুর পরিশোধনে অ্যানোড হিসেবে কি ব্যবহৃত হয়? নেক্সট, অ্যানোড মাঠ কি? নেক্সট, তীব্র তড়িৎ বিশ্লেষ্য বলতে কি বোঝো? আরও একটু উদাহরণ, এখান থেকে তড়িৎ বিশ্লেষ্য তড়িৎ অবিশ্লেষ্য চিহ্নিত করতে হবে। চিনির জলীয় দ্রবণ রয়েছে, গলিত সোডিয়াম ক্লোরাইড রয়েছে, তরল HCl রয়েছে, পারদ রয়েছে, কেরোসিন রয়েছে, গলিত পটাশিয়াম ক্লোরাইড রয়েছে, গলিত কস্টিক পটাশ রয়েছে, গ্রাফাইট রয়েছে, পেট্রোল রয়েছে, কস্টিক সোডার জলীয় দ্রবণ রয়েছে, গ্লুকোজের জলীয় দ্রবণ রয়েছে। সেক্ষেত্রে এই প্রশ্নটা না পড়লেও পারো, কারণ এই প্রশ্নের সমস্ত অপশানগুলো এর মধ্যে দেওয়া রয়েছে। নেক্সট, প্ল্যাটিনাম তড়িৎদ্বার ব্যবহার করে অম্লায়িত জলের তড়িৎ বিশ্লেষণে ক্যাথোডে সংঘটিত বিক্রিয়াটি লেখো। একই সাথে তড়িৎ বিশ্লেষণের জন্য বিশুদ্ধ জলের পরিবর্তে অম্লায়িত জল ব্যবহার করা হয় কেন? তারপর লোহার ওপর তামার প্রলেপ দিতে তড়িৎ বিশ্লেষ্য ক্যাথোড হিসেবে কি কি ব্যবহৃত হয়? চলে যাব আরও একটি অধ্যায়, পরীক্ষাগার ও রাসায়নিক শিল্পে অজৈব রসায়ন। প্রথম প্রশ্ন, জলীয় কপার সালফেটের দ্রবণের মধ্যে H2S gas চালনা করলে কি ঘটে সমিত সমীকরণ সহ লেখো। নেক্সট, কিভাবে হাইড্রোজেন ক্লোরাইড গ্যাসকে সংগ্রহ করা হয়? নেক্সট, অ্যামোনিয়া অর্থাৎ NH3 গ্যাসকে গাঢ় H2SO4 বা P2O5 দিয়ে শুষ্ক করা যায় না কেন? নেক্সট, পরীক্ষাগারে নাইট্রোজেন N2 প্রস্তুতির রাসায়নিক উপকরণ ও বিক্রিয়ার সমিত সমীকরণ দাও। আর তোমাদের এই ভিডিওর ফ্রি PDF এর পাসওয়ার্ড হয়ে যাবে হেল্প, HELP, সম্পূর্ণ স্মল লেটারে। নেক্সট, অ্যামোনিয়া গ্যাস বিজারণধর্মী প্রমাণ করো। নেক্সট, সিলভার নাইট্রেটের জলীয় দ্রবণে H2S gas চালনা করা হলে কি ঘটে সমীকরণ সহ লেখো। নেক্সট, শর্তাবলী ও বিক্রিয়ার সমিত সমীকরণ সহ ইউরিয়াকে কিভাবে শিল্পোৎপাদন করা হয় লেখো। নেক্সট, কিপ যন্ত্রে প্রস্তুত করা হয় এমন একটি গ্যাসের নাম লেখো, গ্যাসটি প্রস্তুতির সমিত সমীকরণ লেখো। নেক্সট, লাইকার অ্যামোনিয়া কি? নেক্সট, অ্যামোনিয়াম ক্লোরাইডকে শুষ্ক কলিচুন সহ উত্তপ্ত করলে কি ঘটে সমীকরণ সহ লেখো। নেক্সট, লেড নাইট্রেটের জলীয় দ্রবণে H2S gas পাঠালে কি ঘটে সমীকরণ সহ লেখো। তারপর অ্যামোনিয়ার জলীয় দ্রবণে ফেনলফথ্যালিন যোগ করলে কি হবে? একই সাথে সাদা জামায় এই মিশ্রণটি ঢেলে দিলে তাৎক্ষণিক এবং কিছু সময় পরে পর্যবেক্ষণ কি হবে এবং কেন? তারপরের অধ্যায় ধাতুবিদ্যা। প্রথম প্রশ্ন, আকরিকের সংজ্ঞা দাও উদাহরণ সহ। নেক্সট, কপার ও অ্যালুমিনিয়ামের একটি করে ব্যবহার লেখো। নেক্সট, প্রদত্ত ধাতুগুলোর একটি করে আকরিকের উদাহরণ দাও। ধাতুগুলি কি কি? Zinc, iron, aluminium, copper. Next, copper sulphate CuSO4 এর জলীয় দ্রবণে জিঙ্কের একটি টুকরো যোগ করলে কি হবে? নেক্সট, জিঙ্ক অক্সাইড থেকে কিভাবে জিঙ্ক ধাতু পাওয়া যায়? একই সাথে বিক্রিয়াটির সমিত রাসায়নিক সমীকরণ লেখো। নেক্সট, থার্মিট পদ্ধতির নীতিটি লেখো, একই সাথে রাসায়নিক সমীকরণ দাও। নেক্সট, ধাতু সংকর কাকে বলে? পিতলের উপাদানগুলি কি কি? নেক্সট, ক্রায়োলাইট ও চ্যালকোসাইট কোন কোন ধাতুর আকরিক এবং ধাতুগুলির একটি করে ব্যবহার লেখো। নেক্সট, লোহায় মরচে সৃষ্টির সময় সম্পন্ন হওয়া বিক্রিয়াগুলি লেখো। নেক্সট, গ্যালভানাইজেশন কাকে বলে? নেক্সট, একটি চকচকে লোহার ছুরিকে কপার সালফেট দ্রবণে ডোবালে লোহার ছুরির ওপর তামার লাল আস্তরণ পড়ে, কিন্তু ফেরাস সালফেট দ্রবণে তামার ছুরি ডোবালে কোনো আস্তরণ পড়ে না, ব্যাখ্যা করো। নেক্সট, সব আকরিকই খনিজ, কিন্তু সব খনিজই আকরিক নয়, উক্তিটি ব্যাখ্যা করো। নেক্সট, মরচে পড়ার দুটি আর্থিক ক্ষতি উল্লেখ করো, একই সাথে কিভাবে মরচে পড়া নিবারণ করা যায় দুটি উপায় লেখো। লাস্ট, কপার সালফেটের জলীয় দ্রবণে জিঙ্কের একটি টুকরো যোগ করলে কি হবে? তো এই ছিল তোমাদের ভৌত বিজ্ঞানের বেশিরভাগ স্কুলে যে অধ্যায়গুলো রয়েছে একদম অধ্যায়ভিত্তিক 2 এবং 3 নম্বরের প্রশ্নের সাজেশন, এবং ডেসক্রিপশানে দেওয়া আছে ফ্রি পিডিএফ ডাউনলোডের লিঙ্ক, সেখানে ক্লিক করলেই তোমাদের কাছে চাইবে পাসওয়ার্ড। পাসওয়ার্ডটি ভিডিও চলাকালীন বলে দিয়েছি, যেটা ছিল সম্পূর্ণ ছোটো হাতের, সেখানে পাসওয়ার্ডটি বসিয়ে দিলেই ডাউনলোড করে নিতে পারবে এই সাজেশনের পিডিএফটি। পাশাপাশি এই সমস্ত প্রশ্নের উত্তর আমরা ইতিমধ্যেই গোটা সিলেবাসের এমসিকিউ এসএকিউ সহ আমরা উত্তর দিয়েছি, সেই ভিডিও দেখে না থাকলে এই ভিডিওর ডেসক্রিপশন ফার্স্ট কমেন্টে প্রত্যেকটা বিষয়ের লিঙ্কগুলো দেওয়া রইল, সেগুলো চাইলে দেখে নিতে পারো। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয় অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।